আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে অনেক সুস্থ আছেন। সৌদি আরবের সব থেকে বেশি লোক কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে যায়। আর বাংলাদেশে কিছু দেখা যায় যে প্রায় ফিফটি পার্সেন্ট লোক বা সিক্সটি পার্সেন্ট লোক অশিক্ষিত, তারা বুঝেন না যে সৌদি আরবের কোন কোম্পানিটা তার জন্য ভালো হবে, সেটা কি সাপ্লাই কোম্পানি না সরাসরি ডাইরেক্ট কোম্পানি। অনেক এজেন্সি বা দালালের মাধ্যমে, কিছু এজেন্সি বা দালালের মাধ্যমে তারা প্রলোভন দেখিয়ে উচ্চ বেতনে তারা কিন্তু বিভিন্ন উপায়ে তারা টাকা হাতিয়ে নিয়ে তাদেরকে সৌদি আরবে তাদেরকে নেওয়ার পর তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়। তাকে বলা হয় যে আপনার দুই হাজার রিয়ালে বেতন দেওয়া হবে, সেখানে তাকে আপনার নয়শো বা সাতশো রিয়ালে বেতন দেওয়া হয়। এটা কিন্তু পুরোপুরি একটা সাপ্লাই কোম্পানি, আপনাদের সাথে প্রতারণা হতে হয় শুধুমাত্র আপনাদের না জানার কারণে। তাই আমি চেষ্টা করতেছি যে আমার চ্যানেলে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের জন্য আমি যে কোম্পানির ভিসাগুলো নিয়ে সংক্রান্ত যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করতেছি। সেগুলো কিন্তু একেবারে অথেন্টিক, সরাসরি ডাইরেক্ট কোম্পানি, এবং এইখানে যে আপনার বেতনগুলো দেওয়া থাকবে সেই বেতনই আপনি পাবেন ইনশাল্লাহ। এখানে কোনো কারচুপি করার মানে কোনো ই নেই, প্রসেস নেই। তাই একটু কষ্ট করে যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ যে কোম্পানিগুলা সরাসরি আপনার সৌদি আরবের সরাসরি ডাইরেক্ট কোম্পানি, সরাসরি ওই কোম্পানি আন্ডারে আপনি কাজ করবেন, সেই কোম্পানির বিষয়গুলো নিয়ে আমি জব সার্কুলার নিয়ে আমি বিস্তারিত কথা বলি। তেমনি আজকে একটি জব সার্কুলার নিয়ে কথা বলবো। আপনার সৌদি আরবের সবথেকে ভালো একটি কোম্পানি এবং ভালো একটি কাজের জন্য পুরো বিস্তারিত ভিডিওটি দেখতে পারবেন। এর আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন যে সৌদি আরবের বিখ্যাত কোম্পানির কিছু জনবল লোক নিবে, সেটি হচ্ছে আপনার ফাকি গ্রুপ কোম্পানি। আমি আগে বলেছি সরাসরি ডাইরেক্ট কোম্পানি, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। ফাকি গ্রুপ কোম্পানি, আপনারা ওয়েবসাইটে যদি আপনি যান W W dot Faki farms dot কমে যদি আপনি সার্চ দেন, তাহলে কিন্তু আপনি সেখানে পুরো ডিটেলস কোম্পানি পেয়ে যাবেন। এখন আসেন সেই কোম্পানিতে আপনার কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি শর্ত সাপেক্ষে আপনি সেখানে যেতে পারবেন। যদি শর্ত আপনার মিলে তাহলে আপনি যেতে পারবেন, অন্যথায় আর যেতে পারবেন না। এখন সুযোগ সুবিধার মধ্যে আপনার এবং শর্তসমূহের মধ্যে ডিউটি থাকবে আপনার আট ঘন্টা এবং প্লাস ওভারটাইম আপনি সেখানে করতে পারবেন। আর এর আগে বলে দিই, আপনার যে পদের জন্য তারা লোক নিবে এই ফাকি গ্রুপ কোম্পানি, সে লেবার ক্যাটাগরির জন্য, তার হচ্ছে পোলট্রি পোলট্রি ফার্ম লেবার, অর্থাৎ পোলট্রি ফ্যাক্টরিতে আপনার যে কোনো কাজ হতে পারে। যেহেতু এরা এখানে কোনো উল্লেখ করেনি, তাই পোলট্রি ফার্মে লেবার হিসেবে আপনার সেখানে কাজ করতে হবে। ডিউটি হবে আপনার আট ঘন্টা, আট ঘন্টা পর আপনি যে ঘন্টা কাজ করবেন তা ওভার টাইম হিসেবে আপনার কাউন্ট হবে।
বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ একুশ থেকে যদি পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে আপনি এই ভিসার জন্য আপনি যোগ্য হবেন। আর এর মধ্যে আপনার ভিসা দুই বছরের ভিসা থাকবে, এর এরপর আবার নবায়নযোগ্য করতে পারবেন, অর্থাৎ দুই বছর পর আবার ভিসা নবায়নযোগ্য করতে পারবেন। এবং এর মধ্যে ইকামা, বাসস্থান এবং চিকিৎসা কোম্পানি পুরোপুরি বহন করবে এবং থাকাটা শুধু সরি খাওয়াটা শুধু আপনাকে বহন করতে হবে, অর্থাৎ বাসস্থান, চিকিৎসা এবং আপনার ইকামা কোম্পানি বহন করবে। এরপরে যে আপনার সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুযোগ সুবিধার আন্ডারে আপনি সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আপনার এখানে আপনার হাইট অর্থাৎ উচ্চতা হতে হবে সর্ব সর্বনিম্ন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি যদি আপনার হাইট হয়, উচ্চতা হয়, তাহলে এই ভিসার জন্য আপনি যোগ্য হবেন। এছাড়াও আপনার শিক্ষিত এবং পরিশ্রমী থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে। মোটামুটি আপনার এসএসসি পাস থেকে ইন্টার পাস পর্যন্ত হলেই চলবে। আর পরিশ্রম করার আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসেন যে এই কোম্পানিতে আপনার বেতন কেমন হবে। আমি আগে বলেছি বেতনটা আমি পরে বলবো। স্যালারিটা আপনার হবে বারোশো রিয়াল, অর্থাৎ বারোশো সৌদি রিয়াল আপনার স্যালারি হবে। এবং এরপর যে আপনার বেসিক স্যালারির পর যে আপনি ওভার টাইম করতে পারবেন, ওভার টাইমের জন্য এক্সট্রা টাকা আপনাকে দেওয়া হবে। আশা করি মোটামুটি বলা যায় আপনার পঞ্চাশ পঞ্চান্নর মতো আপনার পড়ে যেতে পারে সব মিলিয়ে। এখন কোম্পানির যে রুলস এবং টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এস আর জে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের, আপনারা যদি আমাদের এস আর জে ট্যুরস এন্ড ট্রাভেলস এবং অঙ্কন আর্কিটেক্টের মাধ্যমে যেতে চান তাহলে আপনার ভিসা হওয়ার সাত থেকে পনেরো দিনের মধ্যেই আপনাকে ফ্লাইট দেওয়া হবে, অর্থাৎ ভিসা হওয়ার সাত থেকে পনেরো দিনের মধ্যে ফ্লাইট দেওয়া হবে এবং ভিসা কোনো প্রকার রিপ্লেস হবে না বা বাদ পড়বে না। আপনি এমন হলো যে আপনার ভিসা হওয়ার পর আপনি যাবেন না, এমনটা করা যাবে না, অর্থাৎ ভিসা কোনো রিপ্লেস হওয়ার কোনো চান্স নেই। যেহেতু ভালো একটি কোম্পানি, অর্থাৎ আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো কোম্পানি খোঁজ দেওয়ার জন্য। আর আমার এই চ্যানেলে যতগুলো আপনারা ভিডিও দেখবেন সবগুলা ভিডিও অর্থাৎ সার্কুলার বিষয়, অর্থাৎ সৌদি আরবের সার্কুলার বিষয়ে যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওই আপনার সরাসরি ডেলিগেটেড কোম্পানি নামে বিষয় হবে। এখানে সাপ্লাই কোম্পানি না, যেমন সাপ্লাই কোম্পানি অনেক অনেকেই অনেক রকম তাদের প্রশ্ন রয়েছে, এ নিয়েও কিন্তু আমার অনেক ভিডিও রয়েছে সাপ্লাই কোম্পানি নিয়ে, কিভাবে বুঝবেন যে এটি সাপ্লাই কোম্পানি নাকি সরাসরি ডাইরেক্ট কোম্পানি।
তাই সাপ্লাই কোম্পানি থেকে আপনি যদি বের হতে চান তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে কোন কোম্পানিটা আপনার জন্য ভালো হবে, কোন কোম্পানির সাপ্লাই না সরাসরি ডাইরেক্ট কোম্পানি। এই বিষয়ে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। যদি আপনি যদি আমার চ্যানেলের সাথে কন্টিনিউ থাকেন, আমি একের পর এক এই সরাসরি সৌদি আরবের বিখ্যাত কিছু কোম্পানির সার্কুলার বিষয়ে কথা বলবো এবং যেটা আপনার জন্য ভালো হবে। একজন প্রবাসীর, আমি চাই না যে একজন প্রবাসী সৌদি আরবে যেয়ে বা প্রবাসে গিয়ে কোনো প্রকার হয়রানির শিকার হন। তাই আপনারা যদি এই বিষয়ে যেতে চান, অর্থাৎ ফাকিহ গ্রুপ কোম্পানিতে যেতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সেখানে যোগাযোগ করে বা অফিসের ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা সকল তথ্য পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।